টাকা কেজি,
একটু কম টম হবে?
পাঁচ টাকা কম দিয়ে
দেন আমি আমার এক কেজি পটল দেন।
এক কেজি পটল।
জি, একটু বাইসে
কচুর গাড়ি তো একশো টাকা বেশি, আপনার জন্য পঁচানব্বই টাকা।
দেন, এক কেজি দেন।
ওই যেতে গেছে বাস ওই ওই আর
ওই উঠেছে ওই কুমড়া কত ভাই?
মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি।
আর এটা কি, এটা কি ওলন কয় না নাকি এটা কি কত করে কেজি?
এটা হলো আমরা আমরা পঞ্চাশ টাকা কেজি।
এটা নরম নরম কেন?
ভাই ওটা কালকে আনছিলাম তো, ওই অল্প আছে মাল।
আরে কাঁচা জাল,
কাঁচা জাল এক পোয়া পঞ্চাশ টাকা।
এটা পাকা, কম হবে নি?
না ভাই কম নাই, কম নাই ভাই।
বিশ টাকা হইলে দেন। কি বেচবেন? এই দেন, এইটা দেন, কুমড়ো দেন। কুমড়ো কিরম কিরম জানি দেখায়।
তোমরা তোমরা যেটুকু আছে এটুক দিয়ে দিই, কম রাখবো অনেক।
হ্যাঁ সব দেন।
আর।
এ ভাই কি তরকারি আছে?
ও ভাই এই তরকারি আছে, পটল আছে, চিচিঙ্গা আছে, দুন্দুল আছে।
দে পটল দে এক কেজি,
দেন এনতে পাচ্ছি দেন।
দে এক কেজি পুঁইশাক দে,
এক কেজি পোশাক তিরিশ টাকা।
দে দে। তোর দাম দেখেছি
ও ভাই কিছু টাকা পাইতাম ভাই।
কুমড়োটা লাগবে না তো?
ভাই, তো আমাদের হিসাব আছে, দেবা নে।
ও ভাই হিসাব আছে, আপনি দেবেন ঠিক আছে। আমি তো ছোট ব্যবসায়ী, আমার অল্প পুঁজি, এই দিয়ে আমার সংসার চালান লাগে। আর আপনি যদি অল্প কয়টা টাকা নিয়ে আমার এই ব্যবসায় অল্প টাকা নিয়ে যদি আটকে রাখেন, তাই মাল আনবো কি দিয়ে?
আরে ভাই আমাদের তো ক টাকা পাও, অল্প করে টাকা পাও, দেবা না আজকে কালে দুদিন পর দেবা না আমি।
দুই দিন পরে দিলে ভাই আমার তো সংসার চলবে না ভাই।
এই যে মাছ বিকা চাপা তুমি টাকা দেবা না, টাকা তো টাকা নিয়ে পালাই যাচ্ছে আমি।
ভাই এরকম করলে হয়
কয় টাকা পাইছে আমাদের তুই?
ওরে ভাই, এই কথা হচ্ছে ওনার হচ্ছে ছোট ব্যবসা, আপনি এই দুই এক টাকা নিয়ে খাইয়ে এগুলো কি করবেন? ওনার টাকা দেবেন, উনি আবার মালকে নিয়ে আবার ব্যবসা করবে। আর আপনি যদি সব নিয়ে খাইয়ে ফেলান, তা আমরা খামো কি নিয়ে?
আপনি কিরম কথা কন?
তা কিরকম কথা কবে?
আমি কোনো টাকা কি মাটি খাবো?
মাইরে খাওয়ার মতন নিয়ে দিয়েছে টাকা, বলে বাবা দশ হাজার টাকার মতন হয়েই গেছে, এইটু তরকারি নিয়েছেন দশ হাজার টাকা হয়েছে, তা টাকা দেবেন কবে? কয় কিরকম রেগুলার কাস্টমার আপনি?
আমি না আমি না রেগুলার কাস্টমার, আমার কাছে বুঝবি জিজ্ঞেস দেয় না তারি।
আপনি তো দেই না, সপ্তাহে দেখি একবার আইতে।
হ্যাঁ মানে
তাড়াতাড়ি করতেছেন কেন?
ভাই? আমি এই বড় ভাই দ্বারা কারে টাকা পাইতাম, আমি ওনারা বলছি, উনি আমার রিগি টিকি দিয়ে করছে যে আপনি কয় টাকা পাইতেন, আপনার টাকা দেবো না।
জি
আমি হলো ছোট ব্যবসায়ী।
ভাই, আপনার টাকা কটা ওনারা দিয়ে দিন, আপনি মাসে মাসে পারলে দশ দিন পর পাঁচ দিন পর কিছু কিছু টাকা শোধ করে দেন ভাই, উনি তো গরিব মানুষ, একবারে দেবেন?
ওনারটা ওনার টাকা আমি একবারই দেবো। হ্যাঁ আপনার আমি ওনার রেগুলার কাস্টমার, আমি তো ডেলি নি।
আচ্ছা ও ভাই।
ভাই যাই হোক, আর ভুল হয়েছে, তোমার ছোট ব্যবসা বলতে পারি নাই। যাই হোক, তোমার টাকাটা আমি কালকে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ভাই ধন্যবাদ, কালকে মনে করে দিয়েন ভাই।
তুমি তুমি হিসাব করে রাখি দিও, কালকে দিয়ে যাবো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।
আর।
ও ভাই,
সমাজের কিছু দুষ্টু প্রকৃতির লোক আছে, তারা অসহায় নিরীহ যাদেরকে পায় তাদেরকে চেপে ধরে, অনেকের কাছ থেকে বাজারঘাট করে টাকা পয়সা দিতে চায় না, হুমকি ঝুমকি দেয়। তারা সমাজে কিছু গণ্যমান্য ব্যক্তির চামচামি করে, এই কারণে তারা অনেক কিছু সাহস পায়। এই ধরনের লোক হইতে আপনারা সাবধান থাকবেন এবং তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।